921 জনের মতো ভারতীয় ওই সময়টাতে বাংলাদেশে এসেছিল। তার মধ্যে 67 জনের মতো লোক তাদের হিসাব মিলছে না আর কি। কেউ হয়তো ঢুকেছে কোন দিক দিয়ে, কিন্তু প্লেনে করে বের হয়ে চলে গেছে, আবার প্লেনে করে ঢুকেছে কোন দিক দিয়ে বের হয়ে গেছে এটা ঠিক বলা যাচ্ছে না। যেমন যিনি প্লেনে করে বাংলাদেশে আসেন তো প্লেনে করে ফিরে যাবেন, কিন্তু দেখা গেল যে ফিরে ফিরে যায়নি। তো এই ব্যাপারেও আমরা গভর্নমেন্টকে সাজেস্ট করেছি।
দেখছেন, এই যে এই হেলিকপ্টার আসছে, মাল্টি রোল হেলিকপ্টার, গুড। আরে সর্বনাশ। <laughs> বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মনে হচ্ছে যে এই জায়গাটা, মানে উনি একদম ডাইরেক্ট ওই কাংলিয়া ভারতের নাম নিছেন আর কি। দেখেন কি বলে, ভারত যে জড়িত।
ভারত যে জড়িত সেই ব্যাপারে আমরা সরকারকে সাজেস্ট করেছি যে ভারতের কাছ থেকে জবাব চাওয়ার জন্য।
আহা বাহ, দেখছেন এই যে এটা হচ্ছে সোয়ার্ডস আর কি, একটা দড়ির মধ্যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, সাবমেরিনও ধ্বংস করতে পারে। এটা ভয়ঙ্কর একটা জিনিস। তো গোমাংস, গোমাতার মাংস তারা রপ্তানি করছে। এদিক দিয়ে বর্ডার দিয়ে গরু আসলে তাদের মাথা খারাপ হয়ে যায়, আর তারা যে গরুর মাংস রপ্তানি করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো প্রথমেই আমি বেগম খালেদা জিয়ার একটা ক্রিটিক্যাল অবস্থা ওনার, তার জন্য দোয়া চাচ্ছি সবার কাছে। এবং বলা হচ্ছে যে ওনাকে লাইফ সাপোর্টে নেওয়া হচ্ছে, আইসিইউতে নেওয়া হচ্ছে এবং ভেন্টিলেশন সাপোর্টে ওনাকে নেওয়া হচ্ছে। তো আমি অবশ্যই সবাই মিলে আমরা দোয়া করি উনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন। বন্ধুরা, বেগম খালেদা জিয়ার সমর্থক, ভক্ত, অনুরাগী দেশ এবং দেশের বাইরে প্রচুর, এবং বাংলাদেশি এবং বিদেশিও যারা আছেন তারা তার জন্য দোয়া করেছেন। এবং আমরা এই মুহূর্তে সবার কাছে আপিল করব যে সবাই মিলে আসেন, আমরা তার রোগ মুক্তির জন্য দোয়া করি এবং উনি যেন ফিরে আসেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিও সেখানে অ্যাজ ইউজুয়াল সামরিক বাহিনীর কিছু একটা দুইটা ইনফরমেশন, আপডেটেড ইনফরমেশন আছে, একটা দুইটা টুইট পড়বো। এবং গতকালকে তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে আর কি, এবং বিডিআর কিলিংয়ে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং বিশেষ কিছু জন আছে এবং ছাত্রলীগ, যুবলীগ, তারা সবাই জড়িত ছিল। এবং এই ইতিহাস আমরা জানি, বিডিআর কিলিংয়ের ইতিহাস জানি, এবং ভারতের নাম চলে আসছে এবং ভারত এটার মধ্যে জড়িত ছিল। তার তদন্ত কমিশনের যেই রিপোর্ট এবং এটার উপলক্ষে উনি যেই প্রেস ব্রিফিং করছিলেন আর কি, তো সেখানে বুলেট কিছু অংশ আছে। আমার এই ভিডিওতে আমি অ্যাটলিস্ট এটা একটা সংরক্ষণ করতে চাই। এবং এখন আমরা কি করতে পারি? বন্ধুরা, ভিডিওর শেষ অংশে এসব বিষয় নিয়ে বিস্তারিত থাকবে। এবং বন্ধুরা, সবাইকে বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, সবাই লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আমার মনে হয় যে বাংলাদেশের একটা ক্রান্তি লগ্ন চলতেছে আর কি, বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের রাজনৈতিক যে একটা পট পরিবর্তনের একটা সময় আর কি। এবং সবাই মিলে বাংলাদেশি পক্ষের যারা আমরা আছি আর কি, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তি যারা আছি, সবাই রাজনৈতিক আদর্শের ঊর্ধ্বে উঠে আমরা আসেন, সবাই মিলে বাংলাদেশের পক্ষে দাঁড়াই। বাংলাদেশের শত্রু যারা বাংলাদেশের ভিতরে ঘাপটি মেরে আছে এবং প্রকাশ্যে যারা আছে আর কি, বহির শত্রু যারা আছে, সবাইকে মিলে যেন আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে পারি। বন্ধুরা, এখন সময় এসেছে সবাই মিলে ঐক্যবদ্ধ থাকি এবং সবাই মিলে এক হয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। তো বন্ধুরা, আসেন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, গতকালকে চট্টগ্রাম জাহাজ থেকে নিক্ষেপ করা হয়েছিল বিভিন্ন মিসাইল আর কি, এবং এইটার একটা ভিডিও ক্লিপ আছে এবং নেভির মহড়া আমরা দেখলাম গতকালকে, এবং এটার একটা সংক্ষিপ্ত ক্লিপ আমার মনে হয় যে আমরা একটু দেখি। মার্শাল্লাহ। আমি কয়েকদিন আগে দেখেছিলাম যে একটা নেভির ডেলিগেশন পাকিস্তানে গিয়েছিল এবং এটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি যে সেই সময় কিন্তু একটা হাইপারসনিক মিসাইলের একটা টেস্ট করে এবং এটা ম্যাক 8 স্পিড ছিল আর কি, এবং এটা পাকিস্তান আর কি। তো আমার মনে হয় যে বাংলাদেশের এখন একটা সময় হয়েছে যে বহিঃশত্রুরা একেবারে মানে চারদিক দিয়ে বাংলাদেশে চোখ রাঙাচ্ছে আর কি। তো আমার মনে হয় যে নৌবাহিনীর হাইপারসনিক মিসাইল কিন্তু জরুরি ভিত্তিতে আনা দরকার আর কি, এবং পাকিস্তান যেই হাইপারসনিক মিসাইলটা টেস্ট করছে একদম সিমিলার ওই জিনিসটা, এবং মানে একটা ভালো সংখ্যক এই হাইপারসনিক মিসাইল নিয়ে আসা উচিত এবং এগুলি টেস্ট করা উচিত। বাহ, এই মহড়াগুলো কিন্তু সুন্দর না? এই হেলিকপ্টার থেকে জাম্প করতেছে, এরা সব কমান্ডো। নেভির মধ্যে একটা দুর্ধর্ষ বাহিনী আছে সোয়ার্টস, এবং সেখানে আর্মি, এয়ারফোর্স এবং নেভি সবাই মিলে এরকম একটা বাহিনী আর কি। তো ওটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যারা দেখেন না অবশ্যই দেখবেন আর কি। তো এই সোয়ার্টসেরই আমার মনে হয় যে এরা মানে জাম্প করতেছে এই ধরনের আর কি। বাহ, দেখছেন এই যে এটা হচ্ছে সোয়ার্টস আর কি, একটা দড়ির মধ্যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ওই সোয়ার্টসের এই মানে যারা নাকি ফোর্সের যারা আছেন আর কি, দুর্ধর্ষ বাহিনী, এবং এরা সব গেরিলা বাহিনী আর কি, কমান্ডো, এবং এরা কিন্তু এয়ারফোর্স এবং আর্মি, নেভি সবাই মিলে আর কি। এবং আমি আগেও ভিডিও কিছুদিন আগেও বানিয়েছিলাম যে এক ধরনের ইনফরমেশন আছে আর কি, যে আমরা দেখেছি যে আমাদের উপদেষ্টা একজন সাখাওয়াত সাহেব ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত, উনিও কিন্তু ওই নেভির এইসব বিভিন্ন প্রোগ্রামে যান এবং উনি বলেছিলেন যে ইমিডিয়েটলি বাংলাদেশের কিন্তু ওই সাবমেরিন লাগবে, এবং আমরা শুনতেছিলাম যে সাউথ কোরিয়া থেকে KSS-1 আসতেছে এবং 6টা আসতেছে। তো এইটা ভিতরের খবর বাইরে যায় কেন, এগুলো নানা জন নানা ধরনের খবর মানে কথা বলেন আর কি। কিন্তু আমি চাই যে বাংলাদেশের এই নেভিতে যেন ইমিডিয়েটলি সাবমেরিন এখানে 6টা কেন আরও বেশি যত লাগবে এগুলি আমার মনে হয় যে চলে আসে। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে। কেন বৃদ্ধি করতে হবে এগুলি ভিডিওর শেষ অংশে গিয়ে বলবো। এই যে সব কমান্ডো বাহিনী এরা, এগুলো সব ভালো লাগার জায়গা আর কি। হ্যাঁ, এটা বন্ধুরা ডিবিসি নিউজ চ্যানেল থেকে তার ফেসবুক পেজে এটা এই ক্লিপ একটা দেখেছে। ওখানে আসিফ নজরুল সাহেবও গেছেন আর কি, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা তারাও গেছে ওই জায়গাটাতে। তো বন্ধুরা আমরা এটার মাঝেই দেখলাম যে হেলিকপ্টার পেয়েছে ইটালিয়ান হেলিকপ্টার এবং AW109 দুটা হেলিকপ্টার আসছে। এগুলি সংখ্যাগুলি আসা যখন শুরু হয়েছে এগুলি সংখ্যা বাড়াতে তো সময় লাগবে, বেশি সময় লাগবে না। ক্যামকপ্টার UAV S-100, তো এই দুটার একটা ভিডিও আছে। আমার মনে হয় যে এই দুটা দুটো করে এগুলি আসছে নৌবাহিনীতে এবং নেভিতে, এবং AW109 একটা হেলিকপ্টার দুইটা ইটালিয়ান লিওনার্দো কোম্পানির। তো এইটার একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাই। দেখছেন এই যে এই হেলিকপ্টার আসছে, মাল্টি রোল হেলিকপ্টার। গুড। আরে সর্বনাশ, <laughs> এইসব জিনিস ভালো দক্ষ পাইলটের হাতে কিন্তু চালাইতে পারতে হবে। এগুলো চলে আসছে অলরেডি। হ্যাঁ, অ্যাটাক হেলিকপ্টার ইটালি থেকে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা নেভির জন্য দুইটা আসছে। আর আমাদের তো অ্যাটাক হেলিকপ্টার আসতেছে টার্কি থেকে। এবং দেখেন এখানে শিবেল একটা কোম্পানি, তারা ক্যামকপ্টার S-100 drone আছে আর কি তাদের, এবং এটা খুব ভালো। এই ক্যামকপ্টার আবার দুটা বোম ক্যারি করতে পারে এবং এটা সাবমেরিন ধ্বংস করার বোম, এটা খুবই একটা ভালো। এটা আমরা একটু দেখি এই ক্লিপটা, এই যে এটা না হেলিকপ্টার আর কি, এটা প্রোগ্রাম করে ছেড়ে দিলে সে আবার ঘুরে টুরে অটো চলে আসে আর কি, ম্যানুয়ালি করার দরকার হয় না। সার্ভেলেন্সের জন্য এটা কার্যকরী, বাট এটা কিলো করতে পারে, মানে সাবমেরিনও ধ্বংস করতে পারে। এটা ভয়ঙ্কর একটা জিনিস। এটা ম্যানুয়ালি অপারেট করতেছে। এই যে বন্ধুরা, আমার মনে হয় যে এটা খুবই ভালো উদ্যোগ। এগুলি সংখ্যা বাড়াইতে হবে, প্রচুর সংখ্যা বাড়াইতে হবে। তা আমি দুইটা টুইট পড়ি আর কি, দুইটা টুইট পড়ি। এবং প্রিয়া পুরোহিত, সে 6 ঘন্টা আগে এক্স হ্যান্ডেলে তার অ্যাকাউন্ট থেকে টুইট করেছে। এখানে মোদিজিকে দেখানো হচ্ছে আর কি, মোদিজি আসতেছি ওনার উপরে আর কি, ওনাকে নিয়ে ভালো খবর আছে। এবং সেখানে বলা হচ্ছে যে India become second largest beef exporter in the world, shipping over 31,540 crore rupee. এত টাকার মানে গরুর মাংস, গোমাংস, গোমাতার <laughs> মাংস তারা রপ্তানি করছে। এদিক দিয়ে বর্ডার দিয়ে গরু আসলে তাদের মাথা খারাপ হয়ে যায়, আর তারা যে গরুর মাংস রপ্তানি করে মানে সেকেন্ড লার্জেস্ট এক্সপোর্টার হয়ে গেছে, তাতে কোনো আপত্তি নেই। কসাইখানাতে নিয়ে জবাই করো, হালালভাবে জবাই করো, যেন মুসলিম মিডল ইস্টের সবাই খাইতে পারে। Same same. বন্ধুরা, ভিডিওর তৃতীয় পর্ব বা শেষ পর্বে চলে আসছে এবং গতকালকে বিডিআর কিলিংয়ের যে তদন্ত রিপোর্ট কমিশন এটা সাবমিট করেছে এবং সেটা নিয়ে এই পর্বটা। এবং দেখেন এখানে আমার দেশ এরকম একটা নিউজ গতকালকেই করেছিল যে বিডিআর হত্যাকাণ্ডে ভারত জড়িত তদন্ত কমিশন। মানে এইটা ভাই মানতে পারতেছি না, এটা মানতে পারতেছি না। গতকালকে বিডিআর কিলিংয়ের যে তদন্ত কমিশনার, যিনি চিফ কমিশনার, উনি কথা বলতেছিলেন, ওখান থেকে আমি বুলেট কিছু অংশ আপনাদের দেখাবো এবং এখন আমরা কি করতে পারি আমি সেটা নিয়ে কথা বলবো। তো বন্ধুরা আসেন আমরা ভিডিওর বিশেষ কিছু অংশ দেখি আর কি। গতকালকে বন্ধুরা উনি কয়েকজনের নাম নিয়েছেন আওয়ামী লীগের, তো ওনার মুখ থেকে একটু শুনি আর কি।
No problem in sharing with you the findings, কিন্তু কথাটা হলো যে আমরা টপের নাম বলবো, কিন্তু নিচে যারা জড়িত আছে, যেমন মনে করেন সেগুলো আমরা বলতে চাই না।
টপের নাম বলবো।
এক নম্বর হলো যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
শেখ হাসিনা,
ব্যারিস্টার ফজলে নূর তাপস,
তাপস,
শেখ সেলিম, মির্জা আজমের কথা আমি বলেছি, তারপরে নানক, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন এবং জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন এবং প্রাক্তন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর।
শেখ সেলিম, মির্জা আজম, নানক, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন, জেনারেল তারেক, মঈন,
এগুলোর নাম উপর লেভেলের, এগুলোর নাম আমি আপনাদেরকে জানালাম আর কি।
ডিজিএফআই প্রধান, প্রাক্তন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর, ও তো পালাইছে আর কি, ওই কাংলিয়া দেশে পালাইছে আর কি। তো দেখেন এইটা আমরা নাম জানলাম। ভাই এরা কি কমু আর কি, আমি আসলে ক্লিপটা একটু দেখি আর কি, ক্লিপটা একটু দেখি তারপরে কথা বলতেছি। আচ্ছা, এখানে উনি একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিংসের কথা বলতেছেন যে ওখানে র্যাবও ছিল, পুলিশও ছিল। র্যাব এবং পুলিশের কিন্তু আসলে এরকম বিডিআর হত্যা যখন চলতেছে আর কি, কিলিং হচ্ছে, তাদের কিন্তু ওই প্রধানমন্ত্রী বা ওই সামরিক বাহিনীর কোনো বা আইজির কোনো পারমিশন দরকার হয় নাই, কিন্তু তারা কিন্তু ঢুকে নেই। ওনার কাছ থেকে শুনি, মুখ থেকে শুনি কি বলতেছে।
ইনভেস্টিগেশন করেছি যে ওই সময় এডিজি ছিলেন কর্নেল রেজা নূর, বর্তমানে মেজর জেনারেল কর্নেল রেজা নূর রিটায়ার, তিনি তাদেরকে নিষেধ করেছিলেন।
হুম
কিন্তু আমরা জেনেছি যে যখন এই ধরনের কার্নেজ হয় তখন ওখানে নিয়োজিত হওয়ার ব্যাপারে মানে র্যাবের কোনো আদেশের প্রয়োজন হয় না।
হুম হুম
যখন মারা যাচ্ছে পুলিশের ব্যাপারেও তাই, যে সেখানে কোনো আদেশের প্রয়োজন হয় না।
র্যাবের কিন্তু আদেশের প্রয়োজন হয় না, পুলিশের ব্যাপারও তাই। হুম
এই বিষয়টা আমরা তদন্ত করেছি এবং আমরা সুপারিশ করেছি।
হুম মানে র্যাব এবং পুলিশ ওই আদেশের জন্য অপেক্ষা করা এটা কিন্তু মানে ঠিক হয়নি। বন্ধুরা, এই জায়গাটা খুব ইন্টারেস্টিং। এখানে উনি কাংলিয়া দেশের নাম বলতেছে এবং স্বাধীনতা তারা গিফট করেছে, এই ধরনের কথাবার্তা তারা বলে আর কি। বাংলাদেশ স্বাধীন হইতে পারতো না তারা যদি দয়া দান না করতো আর কি। তো বন্ধুরাষ্ট্রের নমুনা একটু দেখি আর কি।
অ্যাকচুয়ালি অবিনাশ পালিওয়ালের বই আমরা পড়েছি, স্টাডি করেছি।
হুম অবিনাশ পালিত,
শুধু সেটা নয়, আপনার প্রণব মুখার্জির যে মাই কোয়ালিশন ডেজ, সেখানে জেনারেল মঈন সম্বন্ধে যে তথ্য আছে সেটাও আমরা স্টাডি করেছি।
প্রণব মুখার্জি।
ইনফ্যাক্ট এমন কোনো ডকুমেন্ট নাই যেগুলো হাতের কাছে, সেই ডকুমেন্টগুলো আমরা স্টাডি করেছি এবং সাক্ষী যেসব আছে সেগুলো তো সাক্ষী আমরা পেয়েছি।
হুম হুম হুম
ওদের এম্বাসিতে শ্রীবাস্তব নামে একজন কূটনীতিক ছিলেন, তারও যে পদুয়া রৌমারী যুদ্ধের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, সেখানে অনেক ভারতীয় নিহত হয় আপনার সীমান্তরক্ষী বাহিনী।
শ্রীবাস্তব। রৌমারীর যুদ্ধ। হুম হুম
তারা বলছিল যে Pakistan Bangladesh will not go unpunished with that revenge.
আরে সর্বনাশ, মানে ওই যে BSF দেরকে রৌমারীতে যে মরছিল ওই সময় বলছিল যে তারা পানিশ করবে বাংলাদেশকে।
So এইগুলো এবং আরও অনেক বিষয়, ওইটাই শুধু নয়, আরও ইন্টারনেটে অনেক লেখা আছে, সেই লেখাগুলো কিন্তু আমরা ডাউনলোড করে পড়েছি। পড়ে আমরা নিশ্চিত হয়েছি যে এই বিডিআর কার্নেজ যেটা হলো, বাহিনী দুর্বল হলো, দেশ অস্থিতিশীল হলো, এতে বেনিফিশিয়ারি কারা?
হুম হুম বেনিফিশিয়ারি কারা?
তো সেখানে আমরা ভারতকে পেয়েছি যে ভারতেই একমাত্র প্রতিবেশী দেশ যারা এই বাংলাদেশের এই কার্নেজের মাধ্যমে বেনিফিশিয়ারি হয়েছে।
বন্ধুরা, উনি ভারতের নাম নিছেন, এখানে নামটা উচ্চারণই করলাম, মানে অ্যাটলিস্ট তারা যেন বুঝতে পারে যে তাদের নাম নিছি আর কি। প্রধান উপদেষ্টার কাছে এই রিপোর্ট সাবমিট করা হয়েছে এবং উনি বলেছেন যে সরকার যেন জবাব চায় ভারতের কাছে যে তারা কেন এটা এই হত্যাটা কেন করেছিল। এবং আমরা জানি যে এখানে 15 জন, কেউ কেউ 16 জন বলে, ব্ল্যাক ক্যাট এনএসজি আর কি, তাদের মানে দুর্ধর্ষ একটা বাহিনী আছে আর কি, তারা আসছিল এবং তারাই এই মানে হত্যা, কিলিং এবং ওখানে প্রচুর নারীদেরকে ধর্ষণ করা হয়, লুটপাট করা হয় এবং একজন সামরিক বাহিনীর অফিসারকে তো এখন পর্যন্ত জীবিত না মৃত তাকে খুঁজেই পাওয়া যায়নি। লাশগুলি ওই যে বুড়িগঙ্গার ভিতরে আবিষ্কার করা হয়েছিল, ম্যানহোলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, মাটি চাপা দেওয়া হয়েছিল, নানা রকমের আমরা জানি যে বিডিআর কিলিংয়ে কি কি হয়েছে আর কি। এবং গতকালকে থেকে বন্ধুরা মুন্নি সাহার কথা খুব বারবার মনে হচ্ছিল, মানে সাংবাদিক হামবাদিক এরা তো আমরা দেখছি হলুদ না লাল নীল সবুজ, মানে আদর্শ বলে কিছু নয় ভাই। মুন্নি সাহাকে অ্যারেস্টও করা হয়েছিল এবং পরে ডিবির কার্যালয়ে নিয়ে বোধহয় মুসলেখা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তো মনে করি যে ওই সময় এই তাপস টাপসের মানে ক্রীড়ানক হিসাবে সেও কাজ করছে। এদেরকে ধরে ভাই মানে ক্রস ফায়ারে দিয়ে দেওয়া হোক, মানে বাইচে থাকার কিন্তু এদের অধিকার নেই। দেশের বিরুদ্ধে গাদ্দারি করে ভাই এরা। তো দেখেন, আমরা ওই সময় জানি যে জেনারেল মঈন ছিলেন হচ্ছে যে সামরিক বাহিনীর প্রধান, এবং সে কি বলেছে এটা একটু আমরা শুনি।
এবং জেনারেল মঈন তার বক্তব্যে বলেছেন যে আমি যদি এখানে অ্যাকশন করতাম তাহলে ভারত বাংলাদেশে ইন্টারভিন করতো এবং ৭১ সালে তারা ফিরে গেলেও এবারে তারা যেত না,
মঈন, জেনারেল মঈন, আহা,
এ কথা তিনি বলেছেন।
মানে কি করা উচিত ভাই? মানে জেনারেল মঈনকেও তো আসলে দোষ দেওয়া যায় না। ওই সময় বাংলাদেশে এখন তো তাও কিছু অস্ত্র মস্ত্র পাইছে আর কি, ওই সময় তো কিছুই ছিল না। মানে হাইটে তারা ঢুকলেই এই দেশ দখল করে ফেলতো, এবং তারা তো মানে চরম থ্রেটের উপরে রাখছে আর কি। এইটা থেকে কেন কিভাবে মুক্তি হবে আমি আসতেছি সেই জায়গাতে আর কি। বন্ধুরা, এই জায়গাটাতে খুব মানে গুরুত্বপূর্ণ একটা অংশ আছে যে একটা গ্রুপ কিন্তু মানে কাংলিয়া ভারত থেকে আসছিল আর কি। তারা বা ইয়ারে আসছে এবং তাদের কিন্তু যাওয়ার কিন্তু কোনো ইনফরমেশন খুঁজে পাওয়া যায়নি। এবং একটা গ্রুপ, একটা ভালো একটা মানে গ্রুপের কথাই উনি বলতেছেন, এবং কেউ কেউ বাই ইয়ারে আসছে, কোন দিক দিয়ে গেছে, কোন বর্ডার দিয়ে গেছে ওই তথ্য নাই, এবং বর্ডার দিয়ে ঢুকছে কোন দিক দিয়ে গেছে মানে তথ্য নাই। তো এইটা মানে এই জায়গাতেই আসলে ওই কিলাররা ছিল আর কি, ওই ব্ল্যাক ক্যাট বলি বা যাই বলি। তো দেখেন এখানে উনি কি বলতেছেন।
৯২১ জনের মতো ভারতীয় ওই সময়টাতে বাংলাদেশে এসেছিল, তার মধ্যে ৬৭ জনের মতো লোক তাদের হিসাব মিলছে না আর কি। কেউ হয়তো ঢুকেছে কোন দিক দিয়ে কিন্তু প্লেনে করে বের হয়ে চলে গেছে, আবার প্লেনে করে ঢুকেছে কোন দিক দিয়ে বের হয়ে গেছে এটা ঠিক বলা যাচ্ছে না। যেমন যিনি প্লেনে করে বাংলাদেশে আসেন তো প্লেনে করে ফিরে যাবেন, কিন্তু দেখা গেল যে ফিরে ফিরে যায়নি। তো এই ব্যাপারেও আমরা গভর্নমেন্টকে সাজেস্ট করেছি।
বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মনে হচ্ছে যে এই জায়গাটা, মানে উনি একদম ডাইরেক্ট ওই কাংলিয়া ভারতের নাম নিছেন আর কি। দেখেন কি বলে, ভারত যে জড়িত।
ভারত যে জড়িত সেই ব্যাপারে আমরা সরকারকে সাজেস্ট করেছি যে ভারতের কাছ থেকে জবাব চাওয়ার জন্য।
আহা, তো আমি এই কমিশনকে অবশ্যই ধন্যবাদ জানাই। বন্ধুরা, খুব কষ্টে আছে আর কি, মানে এই কষ্টে এই ভিডিওগুলি করতেছে আর কি। এবং ভালো লাগার একটা জায়গা কি যে এতদিন পরে ওই আবু সাইদ মুগ্ধ এদের মানে ত্যাগের বিনিময়ে আমরা যেই গণ অভ্যুত্থানের বিনিময়ে যেই বাংলাদেশকে পেলাম, এখন আসলে ওই ফ্যাসিস্ট এবং কাংলিয়া মুক্ত বাংলাদেশ আর কি। এখন এই জায়গাতে দাঁড়িয়ে ফ্যাসিস্ট এবং কাংলিয়ার কোনো জায়গা বাংলাদেশে যেন না থাকে। এখন বন্ধুরা মানে কথায় আসি, সেটা হচ্ছে যে সামরিক বাহিনী আমরা চাই না যে আর বাংলাদেশে গাদ্দারি করুক আর কি। সামরিক বাহিনী এবং অন্যান্য বাহিনীকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা যদি একটু দেখেন যে না আপনার ডাইনে বাঁয়ে কেউ স্পাইগিরি করতেছে ওই রয়ের বা কাংলিয়াদের, একেবারে ধরে ভাই কোর্ট মার্শালও করে দিবেন এবং ঝুলাই দিবেন আর কি। কাংলিয়া দেশের পক্ষে কেউ কথা বলবে, ওই আওয়ামী লীগের পক্ষে কেউ কথা বলবে, ভাই আপনারা বাংলাদেশি না। প্রচুর গোলা বারুদ আনতেছে, এটা ভালো কথা, কিন্তু হাইপারসনিক মিসাইল আনেন। ইরান যেসব অস্ত্র ইউজ করেছিল সেই সব মিসাইল আনেন। আমরা ওই ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল 300-400 কিলোমিটার কিসের, কোনো বাধা মানতে চাই না। আমরা মানতে চাই যে এটা 2000 কিলোমিটার, 4000, 5000, 6000 কিলোমিটার, তাদের পুরো ম্যাপ যেন আমাদের ব্যালিস্টিক হাইপারসনিক মিসাইল বা ক্রুজ মিসাইল যেগুলি হাইপারসনিক মিসাইল, এগুলো যেন কভারেজে আসে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, তারা যদি 1 ইঞ্চি বাংলাদেশের সীমানায় ঢুকে ভাই ফায়ার করতে হবে। ডক্টর ইউনূস সরকার যদি এটা জোরে সোরে বিশ্বমঞ্চে উত্থাপিত করে, তারা কিন্তু প্রচণ্ড চাপে পড়বে। কিন্তু চাপে পড়লে কি হবে, তারা বাংলাদেশের সাথে ক্রাইসিস তৈরি করবে, রাজনৈতিক একটা সম্পর্ক যেটা আছে দুই দেশের মধ্যে, হাই কমিশন অফিস থাকবে না, ওরা বহিষ্কার করবে, আমরাও বহিষ্কার করবো, এটা ওই যে আফগানিস্তানের মতো অবস্থা হয়ে যাবে। তো এইটা করলে কি আমরা নিতে পারবো এই মুহূর্তে? আদানি যে বিদ্যুৎ দেয় লাইন কেটে দেবে। ডক্টর ইউনূস এবং রাজনৈতিক দলগুলো তারা যদি সবাই মিলে এরকম একটা স্ট্র্যাটেজি তৈরি করে, সামরিক বাহিনী, আমরা আছি ভাই, সাধারণ মানুষ হিসেবে আমরা কি করতে পারি? আমরা বয়কট করতে পারি। আগে আমরা যেভাবে তাদের পণ্য বর্জন করেছিলাম, পেঁয়াজ তো আমরা দেখলাম পচে নষ্ট হচ্ছে, কোনো জিনিস ভাই আমদানি করবেন না। ব্যবসায়ী যারা আছেন আর কি, আফ্রিকা থেকে আনেন, আমেরিকা থেকে আনেন, অস্ট্রেলিয়া থেকে আনেন, ইউরোপ থেকে আনেন, এশিয়ার বিভিন্ন জায়গা থেকে আনেন, গরিব দেশ, বড়লোক দেশ, সব জায়গা থেকে আনেন ভাই। এই কাঙালি, এই ভিখারির দেশ থেকে কিছু আনবেন না। এবং আমরা কনজিউমার যারা আছি, আমাদের প্রত্যেকটা ঘরে যেন এদের কোনো পণ্য না থাকে ভাই। ওদের ওই ইউটিউবে কোনো গান বাজনা এগুলো কিছু দেখার দরকার নেই। ওদের ভাই পানিশমেন্ট দিতে হবে ভাই। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের ঘর এই কাংলিয়া মুক্ত হয়েছে কিনা। নীরবে আমরা করি, তাদের ওই এক্সপোর্ট যেন বাংলাদেশে বন্ধ হয়ে যায়। এসেনশিয়াল যদি কিছু থাকে টেক্সটাইলে, তারা অন্য জায়গা থেকে আনুক, আস্তে আস্তে করুক, কিন্তু কনজিউমার আমরা যারা আছি আর কি, আমরা মার্কেটে গেলে আমরা যেন মেড ইন কোন দেশটা একটু দেখে কিনি আর কি। তো বন্ধুরা, তারা এরকম আরও কিছু করতে পারে, সামরিক বাহিনীর প্রত্যেকটা সেক্টর যেন তারা সজাগ থাকে এবং বাংলাদেশ ওই পারমাণবিক অস্ত্র যেন আমরা নিউক্লিয়ার একটা পাওয়ার হতে পারি, সেদিকেও কিন্তু হাঁটা উচিত আর কি। সেখানে আমেরিকা আছে, রাশিয়া আছে, চীন আছে, প্রত্যেকটা দেশের সাথে কথা বলেন, পাকিস্তানের সাথেও কথা বলেন এবং দেশ বিক্রি করে না, মানে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য যা যা করার লাগে ভাই করেন এবং আমরা এটার একটা বদলা দেখতে চাই। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরবো। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে লাইক করবেন। তারা ডিসলাইক করে, ডিসলাইক করলে ভিডিও ডাউন হয়ে যায়। প্রচুর লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন বন্ধুরা। বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। বিদায় নেওয়ার আগে এতক্ষণ যারা সাথে ছিলেন অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাই। সবার মঙ্গল কামনা করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং খুব জলদি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।